সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কাঁঠালের মুচি নষ্ট হয়ে যাচ্ছে, তো আপনি খুব টেনশনে আছেন, কি করবেন? চিন্তার কোনো কারণ নেই। কাঁঠালের মুচিটাকে সংরক্ষণ করতে হলে ঘরোয়া পদ্ধতিতে করতে পারেন। খুব সহজেই এটিকে কিন্তু প্রচুর পরিমাণ ফলনে রূপান্তরিত করা সম্ভব। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে কাঁঠালের অধিক পরিমাণ ফলন নিয়ে আসা সম্ভব। বন্ধুরা, অল্প বয়সের ভিতরে কাঁঠালে যখন আলকুশ ধরনের বের হয় তখন থেকে কিন্তু এর সঠিক পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফলন নিয়ে আসা সম্ভব। দেখুন, এই গাছটাকে কিন্তু অনেক কাঁঠালের ফলন হয়েছে। তো এই মুচিগুলোকে রক্ষা করতে হলে কি করতে হবে আপনার? এখন যে শীত পড়তেছে, এই শীতের অবস্থায় আপনি এই গাছের মোচার উপরে খড় বেঁধে দেবেন, তাহলে কি হবে, আপনার মোচাগুলো গরম থাকবে এবং দেখেন এই যে এই ধরনের নষ্ট হবে না, কুয়াশা লাগবে না। তো আপনার কাঁঠালের কিন্তু প্রচুর পরিমাণ ফলন হতে পারে। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতি। তো এই পদ্ধতিতে আপনি কিন্তু কাঁঠালের প্রচুর পরিমাণ ফলন নিয়ে আসতে পারেন। দেখুন, এই গাছটাই কিন্তু খড় বাঁধা ছিল, তো সঠিক পরিচর্যার মাধ্যমে গাছে কিন্তু খুব ভালো পরিমাণে ফলন নিয়ে আসা হয়েছে।